এক, হজম শক্তি বাড়ায়। তেঁতুলে আছে প্রাকৃতিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড, যা খাবার হজমে সাহায্য করে। গ্যাস, অম্বল, পেট ব্যথা ও হজমজনিত সমস্যা দূর করে। দুই, রক্ত পরিষ্কার রাখে। তেঁতুল শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে ত্বক পরিষ্কার থাকে, ব্রণ ও ফুসকুড়ি কমে যায়। তিন, কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তেঁতুলে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। এতে হার্ট ভালো থাকে ও রক্তচাপ স্বাভাবিক থাকে। চার, ঠান্ডা ও কাশি উপশম করে। গরম জলে তেঁতুল ভিজিয়ে তার রস খেলে গলা ব্যথা, কাশি ও সর্দি কমে। পাঁচ, জ্বর ও সংক্রমণে উপকারী। তেঁতুলে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, যা শরীরের সংক্রমণ কমায় ও জ্বর কমাতে সাহায্য করে। ছয়, ওজন কমাতে সাহায্য করে। তেঁতুলে থাকা হাইড্রক্সিসিট্রিক অ্যাসিড ক্ষুধা কমায় ও ফ্যাট বার্নে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য দারুণ উপকারী। সাত, মানসিক চাপ কমায়। তেঁতুল শরীর ঠান্ডা রাখে, মানসিক ক্লান্তি দূর করে ও মন সতেজ রাখে। সতর্কতা: তেঁতুল বেশি খেলে দাঁতের এনামেল নষ্ট হতে পারে। অ্যাসিডিটি বা আলসার থাকলে বেশি পরিমাণে না খাওয়াই ভালো। গর্ভবতী বা ডায়াবেটিস রোগীদের ডাক্তারি পরামর্শে খাওয়া উচিত। পরের ভিডিওগুলো মিস না হয় তার জন্যে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।